ইরাকের বসরানগরে এক অসহায় মা তার ছোট্ট ছেলেকে নিয়ে বাস করত। ওই মহিলার স্বামী ছিল না, কিন্তু স্বামীহারা সেই মহিলা ছিল আল্লাহর নেককার পর্দাশীল। তিনি সবসময় আল্লাহর ইবাদত করতো, আর বাকি সময় মহিলাটি লোকের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে তার ছেলেকে মানুষ করত। তার সমস্ত ভালোবাসা স্বপ্ন ছিল তার একমাত্র ছেলেকে নিয়ে। একদিন তার বাড়িতে কয়েকজন প্রতিবেশী এলো এবং তাকে বলল, বোন, তোমার এখন অল্প বয়স, স্বামী ছাড়া কিভাবে চলবে সংসার? অবশ্যই মহিলাদের একজন স্বামীর প্রয়োজন, তাই তুমি আবারও বিয়ে করে নাও, তাহলে তোমার আর তোমার ছেলের ভবিষ্যৎ ভালো হবে। তখন ওই মহিলাটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি যদি বিয়ে করে নিই তাহলে আমার এই ছেলের কি হবে? কে তাকে দেখবে? কে তাকে মানুষ করবে? এই ছেলেই আমার জীবনের মরণ, ওকে আমি বাবা দুজনের ভালোবাসা দিয়ে বড় করব। আমি আর বিয়ে করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করো। তখন ওই প্রতিবেশী মহিলাগুলো তাকে আর কিছু বললো না, সেখান থেকে চলে গেল। অতঃপর গভীর রাতে মহিলাটি আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, তুমি আমার সঠিক পথে চলার তৌফিক দাও, আমি যেন হালাল পথে চলতে পারি, আমার এই ছেলেকে আমি মানুষ করতে পারি। হে মাবুদ, একমাত্র আপনি আমাদের সাহারা। হে আল্লাহ, তুমি আমার জন্য রহমত বর্ষণ করুন। অতঃপর এভাবে দিন যেতে লাগলো। ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো। মা ওই ছেলের জন্য কত কষ্ট করে পরের বাড়ি কাজ করে ওই ছেলেকে মানুষ করতে লাগলো। দেখতে দেখতে ছেলেটি যুবক বয়সে পরিণত হলো। মা নিজের শরীর ক্লান্তি, দারিদ্র্যের কষ্ট সব ভুলে ছেলেকে বড় করে তুললেন। কিন্তু ছেলেটি সৎপথে না থেকে খারাপ বন্ধুদের সাথে মিশে অসৎ অবলম্বন করলেন। সে প্রতিদিন মদ্যপান করতে শুরু করলো। একদিন গভীর রাতে মাতাল হয়ে বাড়ি ফিরল। মা দরজা খুলে দেখলেন ছেলেটি বেহাল অবস্থা, চোখ লাল, মুখে নেশার গন্ধ। মা কেঁদে বললেন, বাবা, আমার এখন বয়স হয়েছে, আমি আর আগের মতো কাজ করতে পারি না। তুমি যদি তোমার জীবন পরিবর্তন না করো তাহলে একদিন তোমার পরিণতি খুব করুণ হবে। বাবা, দয়া করে মদ ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহর ইবাদত করো। কিন্তু ছেলেটি উপহাস করে বলল, মা, দুনিয়ায় উপভোগ করার জন্যই তো এসেছি, তুমি তোমার ইবাদত করো আর আমি আমার জীবন উপভোগ করি। এই কথা বলে সে হাসতে হাসতে নিজের ঘরে গেল। তারপর মা নামাজ কায়েম করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে বলল, হে আল্লাহ, না জানি আমি কি পাপ করেছি, একটা মাত্র সন্তান আমাকে দিয়েছো, তাকে আমি ইসলামের পথে মানুষ করতে পারলাম না, কোরআন শেখাতে পারলাম না, ইসলামের জ্ঞান দিতে পারলাম না। আমি মা হয়ে তোমার কাছে ফরিয়াদ করলাম, কিন্তু কিছুই হলো না। আল্লাহ গো, আমার এই মাতাল সন্তানকে তুমি ইমান দিয়ে দাও, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, কোনো একদিন আমি হয়তো বা মারা যাব। হে আল্লাহ, আমার এই ছেলের যদি মৃত্যু হয় তাহলে তার যে ইমানের সাথে মৃত্যু হয়। সেই সময়ে এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রখ্যাত আলেম, আল্লাহর বুজুর্গ ব্যক্তি। প্রতিদিন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে হাজার হাজার মানুষ কোরআনের জ্ঞান নিতে আসতো। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লোকদের উদ্দেশ্য করে বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা আল্লাহকে ভয় করো, সৎ পথে থাকো, তওবা করো, আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ মহান দয়ালু, আল্লাহ নিশ্চয়ই তোমাদের ক্ষমা করবে। অতঃপর একদিন বৃদ্ধ মায়ের সেই ছেলেটি বন্ধুদের সঙ্গে গিয়ে গভীর রাতে মদ পান করলো। মদ পান করে সবাই বাড়ি ফেরার পথে সে মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল।
সেখানে এক আলেম কোরআন একটি আয়াত তেলাওয়াত করছিলেন, সূরা আন-নাম, আর যার বাংলা অর্থ যারা আল্লাহর নির্দিষ্ট সীমা লঙ্ঘন করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই আয়াত শুনে ছেলেটি সামান্য থমকে গেল। আজ কিন্তু তারপর ছেলেটি উপহাস করে বলল, আল্লাহ কি সত্যি আমাদের শাস্তি দিবেন? এ কথা বলে সে অট্ট হাসিতে ফেটে পড়ল। কিন্তু তখনই সে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, সে কিছুই বলতে পারছিল না। এটা দেখে তার বন্ধুরা তাকে দ্রুত তার মায়ের কাছে নিয়ে গেল। বৃদ্ধ মাকে দেখে কান্না করতে শুরু করলো। অসুস্থ দেখে মা চিৎকার করে বলল, হে আল্লাহ, আমার সন্তানকে সঠিক পথে আনতে চেয়েছিলাম, কিন্তু সে তো এখন মৃত্যুর মুখে। তখন অসুস্থ অবস্থায় ছেলেটি কাঁপতে কাঁপতে বলল, মা গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি কি এখন ক্ষমা পাবো? মা, শুনেছি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এ যুগের সবচেয়ে বড় আলেম, তুমি একটু তার কাছে যাও না মা, তাকে আমাদের বাড়িতে একটু ডেকে আনো, আমি তওবা করতে চাই। মা একথা শুনে বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে যাবার জন্য রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে হাজির হলেন এবং সালাম দিয়ে বললেন, হুজুর, আমি খুবই বিপদের মধ্যে আছি। আমার এক মাতাল ছেলে তওবা করতে চায়, সে এখন মৃত্যু শয্যায়। হুজুর, আপনি যদি আমার সাথে একটু আমার বাড়িতে যেতেন তাহলে আমি খুবই খুশি হতাম। এই অসহায় বৃদ্ধের কথা দয়া করে ফেলে দিবেন না। কিন্তু হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত নরমভাবে বৃদ্ধকে বললেন, মাগো, আমাকে ক্ষমা করবেন, আমি আপনার ওই নফরমান মাতাল ছেলেকে তওবা করানো তো দূরের কথা, কালেমা পড়ানো তো দূরের কথা, তার জানাজা দাফন কাফন আমি করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করবেন। অতঃপর বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলেন। এদিকে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করে তার নিজ গৃহ শায়িত ছিলেন। গভীর রাতে গায়েব হতে এক অদৃশ্য আওয়াজ এলো, হে হাসান বসরি, যে মা তোমার কাছে এসেছিল তাকে তুমি ফিরিয়ে দিলে, আল্লাহ তো কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। তখনই হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেল। মনে মনে পরিকল্পনা করলো সকাল হলে বৃদ্ধ মায়ের বাড়িতে যাবে। অতঃপর এদিকে বৃদ্ধ মা তার বাড়িতে প্রবেশ করলেন। বৃদ্ধ মা তার ছেলের পাশে বসে পড়লেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন। অতঃপর তখন ছেলে জিজ্ঞেস করলো, মা, হাসান বসরি কি এসেছে? তখন বৃদ্ধ মা বললেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তোর মতো মাতাল ছেলেকে কালেমা পড়াতে পারবে না। তখন ছেলেটি অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও মা গো, আমার মতো পাপীকে সবাই ঘৃণা করে, আমি যদি মারা যায় তাহলে আমার লাশ অন্য কবরস্থানে কবর দেবে না। কেননা আমার লাশ যদি কবরস্থানে দাফন করে দাও তাহলে কবরস্থানের যত আল্লাহ বুজুর্গ নেককার মানুষ আছে তাদের কষ্ট হবে। মাগো, আমি মারা গেলে আমার গলায় রশি দিয়ে টানতে টানতে জঙ্গলে অথবা কোনো পানি ফেলে দিবে, আমার মতো পাপিকে কবরস্থানে দাফন করবে না। মাগো, তুমি আমি তওবা করতে চাই। এই কথা বলার পর ছেলেটি দুনিয়া থেকে বিদায় নিল। তখন বৃদ্ধ মা কিছুই বলতে পারছে না, স্তব্ধ হয়ে গেল। কাঁদতে কাঁদতে সন্তানের জন্য তিনি আবারও আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, একটি মাত্র সন্তানকে আমি ইসলামের পথে আনতে পারলাম না, কি তাকে কোরআনের জ্ঞান দিতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি রহমান রহিম। আল্লাহ গো, আমি মা হয়ে আমার সন্তানের জন্য দোয়া করছি। আল্লাহ গো, আমার দোয়া তুমি ফেরত দিও না, তাকে ক্ষমা করে দাও, আমার দোয়া তুমি কবুল করে নাও। অতঃপর সকাল হয়ে গেছে, মা সন্তানের মৃত্যু লাশের পাশে বসে আছে, কি করবে সে কিছুই বুঝতে পারছে না। হঠাৎ ঘরে দেখলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার বাড়িতে হাজির হলো। তখন বৃদ্ধ মা তাকে জিজ্ঞেস করলো, হুজুর আপনি হঠাৎ করে এখানে আসলেন কেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা গো, তুমি চলে আসার পর আমি নামাজ শেষ করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে গায়েব হতে আওয়াজ আসলো, হে হাসান বসরি, যে মা তার সন্তানের জন্য চোখের পানি ঝরায় সে মায়ের দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহ মায়ের দোয়া কখনো ফেরত দেয় না। অতএব এই সন্তানের তওবা কবুল হয়ে গেছে এবং ওই মায়ের দোয়াও কবুল হয়ে গেছে। হে হাসান বসরি, তুমি যাও, ওই সন্তানের তুমি গোসল দিয়ে জানাজা পড়াবে, দাফন করাবে। মাগো, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার সন্তানের তওবা কবুল করেছে। অতঃপর এভাবেই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মায়ের সন্তানকে গোসল করিয়ে দাফন কাফন সম্পূর্ণ করলেন। অতঃপর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফিরে আসলেন। এদিকে হাসান বসরির এক প্রতিবেশী ছিল, তার নাম সামাউন। সে অগ্নি পূজা করত। সেই সময় সামাউন নামের এক ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত হয়ে মরণপন্ন অবস্থায় পৌঁছালো। একদিন এক ব্যক্তি হযরত হাসান বসরির কাছে আসলেন এবং বললেন, হুজুর, সামাউন অগ্নি পূজারী কঠিন রোগে আক্রান্ত, তার জন্য আপনি দোয়া করুন, সেও আবার আপনাকে একবার দেখতে চায়, আপনি কি একটু যেতে পারবেন? এই কথা শুনে হযরত হাসান বসরি তখন লোকটির কাছে ছুটে গেলেন। সেখানে গিয়ে হযরত হাসান বসরি দেখলেন আগুনের ধোঁয়ার মতো তার সর্বশরীর কালো হয়ে গেছে। তখন হযরত হাসান বসরি বললেন, ভাই, সারা জীবন আগুন ও ধোঁয়ার মধ্যে জীবন কাটিয়ে দিয়েছে, এখন অন্তত এই অবস্থায় আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর অফুরন্ত রহমত বর্ষণ করবেন। কিন্তু সামাউন অগ্নিপূজারী তখন অট্ট হাসি করে বলল, দুটি কারণে আমি ইসলাম পছন্দ করি না। প্রথমত, তোমার রাত দিন 24 ঘন্টা সবসময় দুনিয়ার কাজে ব্যস্ত থাকো। আর দ্বিতীয়ত, তোমরা মুখে বলো মৃত্যু অনিবার্য, অথচ আল্লাহ তাআলার অসন্তুষ্টির কাজ করে থাকো। তখন হযরত হাসান বসরি বললেন, ভাই, তুমি বন্ধুর মতো সত্য কথাই বলেছ, কিন্তু সবাই তো এক নয়। কোনো কোনো মুসলমান স্মরণ করেছে, এটা সত্য, কিন্তু তুমি কি করছো? সৃষ্টিকর্তা সে মহান আল্লাহকে বললে তারই সৃষ্টিবদ্ধ অগ্নি পূজা করছো। এই অগ্নি পূজা করে তুমি তোমার জীবনের অমূল্য জীবন নষ্ট করছো। এই অগ্নি পূজা করে অমূল্য জীবন নষ্ট করছো কেন? তুমি 100 বছর যাবৎ অগ্নিকে নিজের মাবুদ বলে পূজা করেছো। আমি তো কখনোই অগ্নি পূজা করিনি, তবুও এই অগ্নি আমাকে কোনো কিছুই করতে পারবে না, এমনকি আমার একটি লোমও পোড়াতে পারবে না। চলুন আমরা দুজনে এক অগ্নি দিয়ে পরীক্ষা করি। যদি এই অগ্নি আমাকে পোড়াতে পারে তাহলে আমি তোমার এই মাবুদকে সত্য বলে মেনে নিব, আর যদি এই আগুন আমাকে পোড়াতে না পারে তাহলে আমার সেই মহান আল্লাহকে তুমি সত্যি বলে মেনে নিবে। এই কথাটি সামাউন অগ্নি পূজারী খুবই ভালো লেগে গেল। অতঃপর একটা পরীক্ষা করার জন্য তারা দুজনই এক খোলা স্থানে চলে গেলেন। সেখানে বিশাল এক আগুনের কুণ্ডলী চালানো হলো। তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে কিছুক্ষণ পর্যন্ত আগুনে ধরে রাখলেন। অসীম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার ইচ্ছায় তার হাতের একটি লোম পড়ল না, তার চোখে মুখে যন্ত্রণার সামান্য চিহ্ন মাত্র প্রকাশ পেল না। এই দৃশ্য দেখে সামন অগ্নি পূজারী বিষমে হতবাক হয়ে গেল। তার অনুতাপ জাগলো এবং সে অনুতপ্ত হয়ে হযরত হাসান বসরির কাছে অসহায়ভাবে আবেদন করলো এবং বলল, হুজুর, আপনি জীবনে 70 বছর আমি অগ্নিপূজা করে জীবন নষ্ট করে দিলাম, আর এখন কয়েকটি শ্বাস মাত্র বাকি। এই অবস্থায় যদি কোনো উপায় থাকে তাহলে সময় বিলম্ব না করে আমাকে দয়া করে করে বলে দিন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, এখন তোমার মুক্তির একমাত্র উপায় হলো ইসলাম ধর্ম গ্রহণ করা। তখন সামাউন অগ্নিপূজারী বলল, আপনি কি আমাকে এই প্রমাণ হিসেবে এক পত্র লিখে দিতে পারবেন যে এই মুহূর্তে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে মৃত্যুর পর আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন এবং আযাব থেকে মুক্তি দিবেন, তবে আমি এখন তার উপর ঈমান আনবো। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন ওই একখানা পত্র লিখে তার হাতে দিলেন। অতঃপর পরের দিন কয়েকজন মান্যগণ্য জ্ঞানীগুণী লোকের স্বাক্ষর নিয়ে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির হাতে পত্রখানা ফেরত দিল এবং কাঁদতে কাঁদতে সামাউন অগ্নিপূজারী বলল, আমাকে এখনই ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। মৃত্যুর পর আপনি আমাকে গোসল দিবেন, নিজের হাতে আমাকে কবরে নামাবেন এবং আমার জানাজা পড়াবেন। এই পাত্রখানা আমার হাতে রেখে দিবেন। কাল কিয়ামতের ময়দানে আমার মুক্তির নিদর্শন স্বরূপ এই পত্রখানা আমার হাতে থাকবে। এই কথা বলে সামাউন অগ্নিপূজারী কালেমা শাহাদাত উচ্চারণ করতে করতে এই পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করলেন। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সামাউন অগ্নিপূজারী সব প্রতিশ্রুতি পালন করলেন।
এবং তিনি পরক্ষণে ভাবতে লাগলেন, আমি নিজেই পাপী, আর এই পাপীকে উদ্ধার করা আমার পক্ষে কি সম্ভব? নিজের মুক্তিরই তো চিন্তা নেই, আল্লাহ তাআলার অধিকারে কেনই বা আমি হাত দিলাম? এই চিন্তা তিনি অস্তিত্ব করতে লাগলেন। তারপর থেকে তিনি সবসময় এই চিন্তায় অগর হয়ে থাকতেন এবং রাতের অধিকাংশ সময় ইবাদত করেই কাটিয়ে দিতেন। বেশ কিছুদিন পর একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে সমাহিত ছিলেন। হঠাৎ করে তিনি স্বপ্নে দেখলেন সামাউন অগ্নিপূজারী অতি উজ্জ্বল একটি তাজ মাথায় করে ও মূল্যবান পোশাকে সুসজ্জিত হয়ে হাসি মুখে জান্নাতে বিচরণ করে বেড়াচ্ছেন। তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সামাউন অগ্নিপূজারীকে জিজ্ঞেস করলেন, ভাই তুমি কেমন আছো? সামাউন অগ্নিপূজারী হাসি মুখে বলল, ভাই, কালেমার কারণে মহান আল্লাহ তাআলা আমার তওবা কবুল করেছেন এবং আমাকে বেহেশতে স্থান দিয়েছেন এবং তার সাক্ষাৎ দানই আমাকে গর্বিত করেছেন। আপনি এই পত্রখানা ফিরিয়ে নিন, এখন এই পত্রের আমার আর কোনো প্রয়োজন নেই। এই স্বপ্ন দেখে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জেগে গেলেন এবং দেখলেন সেই পত্রখানা তার হাতে রয়েছে। তিনি বিস্ময়ে অনুভূতি হয়ে বললেন, হে আল্লাহ, তোমার কোনো কাজই নিয়মের অধীন নয়। 70 বছর অগ্নিপূজা করার পর এক কালেমার বদলাতে তুমি সামাউন পূজারীকে ক্ষমা করে দিয়েছো, বেহেশত নসিব দান করেছো, তুমি দয়ার সাগর। তাহলে 70 বছর ইমানের সাথে থেকে মৃত্যুবরণ করলে নিশ্চয়ই মাফ করবে, এতে আর কোনো সন্দেহ নেই। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। আব্দুল্লাহ নামের এক মুরিদ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন মসজিদের দরজা বন্ধ। বাইরে থেকে তিনি শুনতে পাচ্ছেন যে ভিতরে বহু লোক আছে এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দোয়া করছেন আর তারা সবাই আমিন আমিন বলছে। তিনি মনে মনে ভাবলেন হয়তোবা আরো অনেক মুরিদ দোয়া করছেন। ফলে তিনি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন সকাল হয়ে গেল তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মসজিদের দরজা খুলে দিলেন। তখন ওই লোকটি মসজিদের ভিতরে প্রবেশ করে অবাক হয়ে গেলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দিকে একদৃষ্টে তাকিয়ে রইলেন। তিনি কিছুই বুঝতে পারছেন না। তখন ওই লোকটি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হুজুর, কিছুক্ষণ আগে মসজিদের ভিতরে অনেক লোকের সমাগম শুনলাম, সবাই আমিন আমিন বলছে আর আপনি দোয়া করছেন, কিন্তু আমি তো কাউকে দেখছি না। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, সাবধান, কারো সাথে এই কথা যেন প্রকাশ করো না। আসলে প্রত্যেক জুম্মা রাতে একদল এখানে আসে, আমি তাদেরকে সিরাতের আকাম শিক্ষা দেই, মুনাজাতে মশগুল হই, ফলে তারা আমিন আমিন বলতে থাকে। এই কথা শুনে লোকটি একেবারেই হতবাক হয়ে গেল।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমিন লিখতে ভুলবেন না।